চিলি চিকেন দিয়ে আমি বেশ অনেকগুলো ফ্রাইড রাইস খেতে পারি, তা আবার পেট ভরে। আমার আবার কোনো কিছু পেট না ভরে খেলে তৃপ্তি আসে না। তো সবসময় আমি বাহিরে একটা খাবার খেয়ে তারপর সেটা বাসায় এসে ট্রাই করি, যাতে করে আমি পেট ভরে খেতে পারি। তো বানাচ্ছিলাম চিলি চিকেন। আসসালামু আলাইকুম, welcome to my ছোট রাধুঁনি ভ্লগ কুইন। এখানে আমি চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি কিউব করে। তারপর এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, হচ্ছে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখন অল্প পরিমাণে টেস্টিং সল্ট, রেগুলার সল্ট আর হচ্ছে সয়া সস দিয়ে সবগুলোকে ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিটের জন্যে। তো 30 মিনিট পরে এখানে আমি আর সকল মশলা, মানে মশলা বলতে কি ময়দা, অল্প একটু ময়দা, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ডিম অ্যাড করে নিয়েছি। সবগুলো মাখিয়ে এখন এগুলো ভাজতে চলে আসলাম। তো কড়াইয়ে পরিমাণ মতো বেশ অনেকটুকু তেল দিয়ে এখন এগুলোকে ডিপ ফ্রাই করে নিব। এক এক করে সবগুলো পিস দিয়ে নিচ্ছি। খুব বেশি লো থাকবে না, অনেক বেশি হাইও থাকবে না। ফ্লেমটা একদম মাঝারি আঁচে থাকবে, যাতে করে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে আর উপর স্কিনটাও সুন্দর একটা কালার আসে। তো এই তো ভাজা শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি অর্ধেক ভাজা শেষ হলে নামিয়ে নিচ্ছি, বাকি অর্ধেক ভেজে নিচ্ছি। এগুলো নামিয়ে রাখলে আরেক দফা ভাজতে ভাজতে আমি খেয়ে ফেলি। এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। আমরা যখন কোনো রেস্টুরেন্টের আশপাশ দিয়ে যখন কোথাও যাই তখন যে একটা ঘ্রাণ বেরোয়, ঠিক ওইরকম ঘ্রাণ বের হচ্ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছিল আর মনে মনে ফিল হচ্ছিল মনে হয় আমি রেস্টুরেন্টের একজন শেফ হয়ে গিয়েছি। তো দ্বিতীয় দফা এগুলো ভাজার পরে এখন এগুলোকে আমি নামিয়ে অন্য একটা প্যানে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তারপর চিলি চিকেনটা তৈরি করে নিব। তো এই তো সবগুলো ভাজা শেষ। এখন আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে সেই ভেজে রাখা তেল দিয়ে দিচ্ছি। এখানে এক্সট্রা করে আর নতুন তেল দেওয়ার প্রয়োজন নেই, এই তেলেই হবে। এইটারও একটা স্মেল রয়েছে, সেজন্য ঘ্রাণটা ভালো আসবে। তারপর এখানে দিয়ে দিব কুচি কুচি করে কেটে রাখা রসুন, যাতে করে ঘ্রাণটা সুন্দর আসে। রসুনগুলো ছোট ছিল তাই বেশি কাটতে পারিনি, অল্প একটুতেই কাজ সেরে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা বেশি ভাজবো না, যাতে করে একটা ক্রাঞ্চিনেস থাকে, ওই মতে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি রেড ক্যাপসিকাম। এখন আবার সবগুলো ভালো করে ভেজে নিব।
এই তো হালকা একটু সতে হয়ে আসলে তারপর এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিব। তারপর ছিল যে একটা মিশ্রণ দিতে হয় সেটা হচ্ছে সয়া সস, টমেটো সস, তারপর হচ্ছে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে সেটাকে অল্প একটু পানি আর চিনি আর হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করে এটার উপরে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে চিলি চিকেন। আর এটা খেতে কিন্তু অনেক মজা। দেখলেন কত সহজে আমি বাসায় বানিয়ে নিলাম। চাইলে আপনিও ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, একটা শেয়ার করতে হবে। সবাই ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন, ছোট রাধুনির পাশেই থাকবেন। তো এই তো বাকি মিশ্রণটুকু আমি চিলি চিকেনে দিয়ে নিচ্ছি। এই প্যানে আর ছিল না, তারপর আমি প্যানটা চেঞ্জ করি আর ওইটুকু ভিডিও করতে মনে নেই। সবাই ভালো এবং সুস্থ।